হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আজকে দেখো আমরা এইচএসসি হায়ার ম্যাথের বৃত্ত থেকে একটা টাইপ রিলেটেড কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। পোলার সমীকরণ থেকে বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। সো দেখো এখানে লেখা আছে r is equals to six cos theta plus four sine theta, এবং এই যে সমীকরণটা থেকে বলতেছে বৃত্তটির কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে বলতেছে। ওকে, সো এটা ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সেশনের সিকিউতে আসছিল, কতে দুই নম্বরের জন্য আসছিল। দেখো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে কার্তেশীয় টু পোলার এবং পোলার টু কার্তেশীয় স্থানাঙ্কের যে রূপান্তর বা কনভার্সন, সেটা আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। সো এটা আমি কার্তেশীয় টু পোলার। সো কার্তেশীয়তে যদি থাকে এক্স, সেটার জন্য আমরা পোলারে লিখতে পারবো আর কস থিটা। কার্তেশীয়টাতে থাকে যদি ওয়াই, তাহলে আমরা পোলারে লিখতে পারবো আর সাইন থিটা। সো কার্তেশীয়তে যদি থাকে x square plus y square, সেটাকে আমরা পোলারে লিখতে পারবো আর স্কোয়ার লিখতে পারবো। সো এই গেল কার্তেশীয় পোলারের যে কনভার্সন সেটা। এখন এখানে আসো, দেখো এখানে একটা আর আছে, এখানে সিক্স কস থিটা আছে প্লাস ফোর সাইন থিটা আছে। সো এইখানে যদি আমরা একটা আর নিয়ে আসতে পারি, তাহলে এটা আমরা এখানে আর কস থিটা সমান এক্স লিখতে পারবো। আবার এখানে যদি একটা আর নিয়ে আসি, তাহলে আর সাইন থিটা মানে ওয়াই লিখতে পারবো। আবার এখানে যদি একটা আর দ্বারা নিয়ে আসি, তাহলে আর স্কোয়ার হবে, অর্থাৎ x square plus y square লিখতে পারবো। সো আমরা উভয় পাশে আর দ্বারা যদি গুণ করে দিই, তাহলে হবে r square is equals to six r cos theta plus four r sine theta. Okay, so এখান থেকে আর স্কোয়ার সমান লিখতে পারবো x square plus y square is equals to six r cos theta সমান লিখতে পারবো এক্স প্লাস আর সাইন থিটা সমান লিখতে পারবো ওয়াই ওয়াই। সো সবগুলোকে যদি এক পাশে নিয়ে আসি, তাহলে হবে x square plus y square minus six x minus four y is equals to zero. So এখন এটা দেখো একটা বৃত্তের সমীকরণ চলে আসলো। এই যে বৃত্তের সমীকরণ আসলো, সেটা থেকে আমাদেরকে কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। সো আসুন, কেন্দ্র আমরা জানি যে minus of G comma minus of F, এটা হচ্ছে কেন্দ্র, সেন্টার।
সো আমরা এই যে কেন্দ্র minus G comma minus of F যদি বের করতে চাই, তাহলে আমাদের এক্স এর সহগকে মাইনাস অফ টু দ্বারা ভাগ করতে হবে। সেটা যদি করি আমরা, তাহলে জি মাইনাস জি অর্থাৎ যে আমাদের কেন্দ্রের যে ভুজ সেটা পাবো। আর যদি ওয়াই এর সহগ ডিভাইডেড বাই যদি মাইনাস টু করি, তাহলে আমরা আমাদের যে কোটি, কেন্দ্রের কোটি সেটা পাবো। সো এক্স এর সহগ কত? Minus of six divided by হলো মাইনাস অফ টু। সো এখানে আসতেছে কত? থ্রি। আর এখানে ওয়াই এর সহগ কত? Minus of four divided by হলো মাইনাস অফ টু, আলটিমেটলি এখানে কত হবে? টু। সো আমাদের কেন্দ্র বা সেন্টার চলে আসছে কি, কেন্দ্র কত? তিন কমা টু। এরপর আসো আমরা আমাদের ব্যাসার্ধটা নির্ণয় করব। সো ব্যাসার্ধ আমরা আর is equals to জানি কি জানি? Root over of G square plus F square minus C. সিটা হচ্ছে ধ্রুবপদ, সিটা কি? সিটা হচ্ছে ধ্রুবপদ। আমরা যদি বৃত্তের একটা আদর্শ সমীকরণ দেখতে চাই, সেটা হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C is equals to zero. So এখান থেকে আমরা এই যে আমাদের ব্যাসার্ধ আর এর একটা সূত্র পাই, সেটা হচ্ছে root over of G square plus F square minus C. দেখো তো আমাদের এখানে কোনো ধ্রুবপদ আছে? ধ্রুবপদ কিন্তু নাই, অর্থাৎ ধ্রুবপদ কিন্তু আমাদের এখানে জিরো। সো আমরা এখানে লিখতে পারি জি, জি কিন্তু আমরা পেয়ে গেছি। দেখো এটা কিন্তু minus G comma minus of F, okay. So G সমান কিন্তু তাহলে হবে জি এর ভ্যালু কত হবে? জি এর ভ্যালু হবে মাইনাস অফ থ্রি, এফ এর ভ্যালু কত হবে? এফ এর ভ্যালু হবে মাইনাস অফ টু। এখানে কিন্তু মাইনাস জি ছিল, স্কোয়ার করলে আলটিমেটলি প্লাসে হয়ে যাবে। তো জি স্কোয়ার যদি করি আলটিমেটলি হবে নাইন, আর এফ স্কোয়ার যদি করি আলটিমেটলি হবে four. So root over of thirteen এখানে কিন্তু হবে একক। সো আমাদের ফাইনালি যদি আমরা অ্যান্সারটা একটু লিখতে চাই, আমাদের কেন্দ্র আসছে কত? থ্রি কমা টু, এবং ব্যাসার্ধ আসছে কত? ব্যাসার্ধ আসছে রুট ওভার অফ থার্টিন একক।